নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যেটা করে দেখাবো খুব সহজ একটা রেসিপি, আবার খেতেও খুব ভালো লাগবে। কিন্তু এটা মেনলি হচ্ছে রুটি, পরোটা, নান, কুলচা এসবের সাথে ভালো লাগবে আর কি। বেগুন ভর্তা তো আপনারা বাড়িতে সবাই বানান, অনেকে অনেকভাবে বানান। একবার এইভাবে বানিয়ে একটু ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই যে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু ছোট ছোট করে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এই বেগুনগুলোকে আমি একবারে কড়াইতেই দিয়ে দিলাম, কিন্তু আলাদা আর কোনো পাত্র নিচ্ছি না। একবারে যেটাই আমি করব সেই কড়াইয়েই দিয়ে দিলাম বেগুনগুলো কেটে রাখা। এবার দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচি। আর দিয়ে দিলাম 8টা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে মাখতে হবে নুন আর হলুদ দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হচ্ছে হলুদ। দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। কিন্তু এই যে নুন হলুদটা একবারেই আমি দিয়ে দিচ্ছি, পরে আর কিছু দেওয়া হবে না। পুরোটা একবারে দিয়ে দিলাম নুন আর হলুদের যেটা দিতে হবে কোয়ান্টিটি পুরোটা একবারে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এই মাখাটা হাত দিয়েই মাখতে হবে, অন্য কিছু দিয়ে মাখা যাবে না আর কি। হাত দিয়ে ভালো করে মাখতে হবে এবং মাখাটা যেন এমন হয় যে পুরো মানে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু নুন হলুদের সাথে ভালোভাবে মাখা হয়, সেইটা করতে হবে আর কি। আর আমি কিন্তু এখনই এর মধ্যে সর্ষের তেলটা দেবো না। এইভাবে মাখিয়ে আমি মিনিট 10-এর জন্য রেখে দেবো। যে দেখতে পাচ্ছেন ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিন্তু এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে জাস্ট 15-20 মিনিটে হয়ে যায়। আমি এই যে বেগুনটা মেখে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে আমি এবার একটু নুন দিয়ে বিট করে নেব। নর্মালি আমরা যেরকম অমলেট করার জন্য করি সেইভাবে জাস্ট বিট করে নিচ্ছি। নিয়ে এটাকে একটা ডিমের ভুজিয়া বা ঝুড়ো যেই বল যাই বলুন এরকম একটা বানিয়ে নেব আর কি। ডিমের ভুজিয়ার মতো করে নিচ্ছি। যার জন্য দিয়ে দিলাম একটা কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমাকে একটু মানে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে যাতে একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নেড়ে নেড়ে আমি পুরো ডিমের ঝুড়িটা করে নেব আর কি। নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। মানে এটা রাতে ডিনারের জন্য কিন্তু খুব ভালো একটা মেনু। মানে ধরুন হাত রুটি, রুমালি রুটি যাই হোক কিছুর সাথে এইটা সাইড ডিশ হিসেবে খুব ভালো যাবে। এটা খেতেও খুব ভালো লাগে। কিন্তু শীতকালে বেশ এটা ঝাল ঝাল একটা টক টক আচারি ব্যাপার আসে, এটা খেতে ভালো, অসম্ভব সুন্দর হয়। তাই আপনারা এই রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন নুন হলুদ মাখানো বেগুন, পেঁয়াজ, টমেটো সব কিছু কিন্তু একদম একটু মজে গেছে গিয়ে, জল প্রায় ছেড়ে দিয়েছে বেগুনের থেকে, পেঁয়াজের থেকে, টমেটোর থেকে। এইবার দিয়ে দিলাম এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে আবার কিন্তু একটু মাখতে হবে, যে ভালো করে তেলটাকে মেখে নিতে হবে এইভাবে হাত দিয়ে ভালো করে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ ছিল আর এখন কড়াইতে কতটা পরিমাণে হয়ে গেছে গিয়ে, মানে মজে গিয়ে কমে গেছে কিন্তু।
এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে জাস্ট এখন এই কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দেবো। এই যে কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার প্রথমে 5 থেকে 7 মিনিট এটা একদম লো ফ্লেমে থাকবে। যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে একদম লো ফ্লেমে এটা রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু মজে এসেছে, যে জল ছাড়ছে আর কি। এমনি তো আগে মেখে রেখেছিলাম তখনই অনেকটা জল ছেড়েছিল, এখনও আরও জল ছাড়ছে আর কি। এবার কি করব, আবার ঢাকা দিয়ে দেবো, কিন্তু এখন এটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, এখন আর লো ফ্লেমে রাখবো না, মিডিয়াম ফ্লেমে রেখে আবার ঢাকা দিয়ে দেবো। এটাকে যে একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে দিলাম, যে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম আরও 5 মিনিট মতো। 5 মিনিট হয়ে গেছে। এই যে এবার ঢাকাটা খুললাম, এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আর কি। এখন আর এটাকে ঢাকা না দিলেও চলবে, এটাকে জাস্ট এখন কিছুক্ষণ টানাতে হবে আর কি। মানে এটা ভাজা ভাজাটাও হবে, তেলের তো একটা মানে সর্ষের তেলের যে একটা ফ্লেভার আছে সেটাও বের হচ্ছে আর কি। এখন খুব ভালো লাগছে, মানে সেটা তো আর আমি আপনাদের বোঝাতে পারছি না আর কি। এখন মানে ফ্লেভারটা খুব সুন্দর আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকক্ষণ আমি রেখে দিয়েছিলাম, মানে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা না দিয়ে এইবার রাখা ছিল। এবার অনেকটা টেনে এসেছে, পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে তেল ছাড়ছে আর কি। এখন এটাকে আরও 2-3 মিনিট মতো টানালেই হয়ে যাবে। গিয়ে যে 2-3 মিনিট মতো টানিয়ে নিয়েছি আমি, এই যে দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে পুরো তেল ছেড়ে গেছে গিয়ে, এটা কিন্তু এখন অলমোস্ট রেডি হয়ে গেছে গিয়ে। এই যে আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম, এইবার এর মধ্যে আমি এই ডিমের ভুজিয়াটা এরপরে মিশিয়ে দেবো। এটা পুরো হয়ে যাবে গিয়ে যখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমের ভুজিয়াটা যে করে রেখেছিলাম সেইটা। তারপরে ধনেপাতা কুচি দিয়ে জাস্ট সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে গিয়ে কিন্তু ডিম বেগুনের ভর্তা। এইটা মানে ডিনারের জন্য কিন্তু একটা মানে খুব পারফেক্ট মেনু, আর খুব ভালো লাগে খেতে। শীতের দিনে রাতের ডিনারে রুটির সাথে এই ভর্তাটা হলে কিন্তু জাস্ট ডিনারটা জমে যাবে গিয়ে। এই যে ডিমগুলো দিয়ে দিলাম, ডিমের যে ঝুড়িটা করে রেখেছিলাম বা ভুজিয়া যাই বলুন যে যাই বলুন, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এরপরে গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। কিন্তু ধনেপাতাটা আমি গ্যাসটা অফ করে নিয়ে দেবো, মানে অন করা অবস্থায় ধনেপাতা দেবো না। এই যে দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে। একদম পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। দিয়ে এবার আমি এই যে ধনেপাতা কুচিটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এই ধনেপাতাটাও বেশ অনেকটা পরিমাণে দেবো, কারণ ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আপনারা সবাই জানেন ধনেপাতার ফ্লেভার দারুণ হয়। এই যে ধনেপাতা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটা সার্ভিং প্লেটে বা সার্ভিং বলে সার্ভ করে দিলেই হয়ে গেল গিয়ে ডিম বেগুনের ভর্তা। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, একটা ডিনারের জন্য পারফেক্ট রেসিপি। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, করে ভালো লাগলে আমাকে একটু জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, একটু কমেন্ট করবেন, আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন, একটু লাইক করবেন, চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে।
আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে আমি নিয়ে আসতে চেষ্টা করব। এই যে এটা পুরো রেডি হয়ে গেছে গিয়ে, এখন জাস্ট এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই যে নিয়েছি আমি একটা সার্ভিং বোল, এর মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন গরম গরম ধোয়া ওঠা ডিম বেগুনের ভর্তা, আর সাথে যদি রুমালি রুটি বা হাত রুটি বা পরোটা যাই হোক না কেন, তাহলে কিন্তু ডিনারটা একদম জমে যাবে গিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। আবারও বলছি, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।